রাখিতে পর্ব রাজকন্যা, যদি আশা থাকে মনে, যদি আশা থাকে মনে, ঘুরাও দুই নয়ন, যদি আশা থাকে মনে। তুমি তো রাজকুমারী, আমি তো রাখাল। তুমি তো রাজকুমারী, আমি তো রাখাল। ওরে আমি তোমার মনটা চাই, ওরে আমি তোমার মনটা চাই, মনের বিনিময় যদি আশা থাকে মনে, ও যদি আশা থাকে মনে, ঘুরাও দুই নয়ন, যদি আশা থাকে রে মনে। আলহামদুলিল্লাহ ভাই। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙ্গিনা ছেড়ে। হয়ে এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টে আর পড়ে আছি কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। হয়ে এই রাত সেই রাত কেটে গেছে কত রাত। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, করবেন। যাদের বন্ধু লাগবে অবশ্যই ছোট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আপনাদের সেই কমেন্ট দেখে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ। দেওয়ার মতো হয়তো কিছু নেই, বাস ভালোবাসাটা দেবেন আর নেব, আমিও দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের বন্ধু লাগবে অবশ্যই একটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আপনাদের সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো। যাদের যাদের এখনো লাইকটা কমপ্লিট হয় নাই, আশা করি লাইকটা কমপ্লিট করে দেবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। পুবাল হাওয়া পাও যদি রূপার দেখা, বইল তুমি তারে আমার মনের কথা, হয়নি বলা, হয়নি বলা তারে। ব্রিজের পাশে এই যে পাশে হচ্ছে ব্রিজ, এটা আমাদের একদম বাড়ির পাশে, খাজা আহমেদ সেতু নামে পরিচিত। মাশাআল্লাহ, অনেকজনই আছেন লাইভটা দেখতেছেন, কিন্তু আপনাদের কোনো কমেন্ট পাইতেছি না, আর লাইকটাও এখনো ক্লিয়ার করেন নাই। যাদের বন্ধু লাগবে অবশ্য বন্ধু বানিয়ে নেবেন। আর কারো যদি পিন লাগে অবশ্য বলবেন, পিন দেব। বন্ধু আরে কি প্রীতি শিখাইলি রে, কি বা জাদু করিলা, কাছে না আসিলে ভালো না বাসিলে, কেমনই থাকি একলা। বন্ধু আরে কি প্রীতি শিখাইলি রে, কি বা জাদু করিলাম। বন্ধু আরে কি প্রীতি শিখাইলি রে, কি বা জাদু করিলাম, পাশে না আসিলে ভালো না বাসিলে, কেমনে থাকি একলা। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর অনেক জন বন্ধু আছেন অবশ্য লাইকটা ক্লিয়ার করেন নাই, মাত্র দুইটি লাইক পড়ছে 21 জন বন্ধুর ভিতরে।
তো আসলে আমি ভালোবাসা, তো আপনাদের আইডিটা যদি আমি না পাই তাহলে কিভাবে দেবো ভালোবাসা বলেন ভাইয়া? কমেন্ট রেখে যান আর লাইকটা করে যান। যাদের বন্ধু লাগবে অবশ্য হ্যাঁ, শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো, বন্ধু বানিয়ে নেব। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে অবশ্যই শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদেরকে বন্ধু বানিয়ে আসবো ইনশাআল্লাহ। বাড়ির পাশে আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের বন্ধু লাগবে শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো। ওই আর যেন ভুল না হয়, একটি ভুলে কাঁদে দুইটি হৃদয়। ঠান্ডা লাগছে ভাইয়া, ঠান্ডা লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কলিজার বোন? আমি দেশে আছি গো, আপনি দূর প্রবাস থেকে চলে আসছি, দেশে আছি এখন। আর বাড়ির পাশে একটা নিঝুম জায়গা, অবশ্য এখন নিঝুম, আসরের টাইম অনেক মানুষ আছে আসে এখানে ঘোরাঘুরির জন্য। তো এই যে বসে আছি এখানে, বসে বসে সময় কাটাইতেছি। আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ আল্লাহ যদি আশা পূর্ণ করে নির্বাচনের পরে আসতেছি, মার্চের দিকে আসতেছি ইনশাআল্লাহ। কিরে বাবা কই যাস? এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি কি কই না কথা ছিল না?
না রে।
তুমি চলে গেছো অনেক দূরে। তা আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে? এই রাত সেই রাত কেটে গেছে কত রাত। চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই। কি রাজ্যে কার বিয়ে চলে? এত বাড়ি দাদা। ওই যে আমরা আর করতাম না বিয়া। হ্যাঁ, ভাবছিলাম তোর হরিগারে বিয়ে শাদি করুম, তা হইলো না।
বন্ধ হয়ে গেছে রে।
এই আসার আছে নি? কে রে?
তারপরে কারণ চলিয়েছে। হ্যাঁ, মাল তো নাই।
গাড়ি ওটা গুলাই দিনে ভাই গেছে দুজন দেখি।
তেরোরে বেশি চলিয়েছে না, কন্টাক্ট কিনে কি চলিয়েছে। হ্যাঁ, একখান না একখান হইব আজ আসিয়ে কর।
হইছে দান্দা না হলে।
কোন দিতে বানা দি চলিয়েছে।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। কত ভালোবাসি তোমায় বুঝেও বুঝলাম না। আমার আসেন চটপটি কে কে খাবেন চলে আসেন, চটপটি নিয়ে আসছি, আসেন আপনাদের জন্য। ওরা অনলাইনে বলে কিতাম ক, তোর কাস্টমার যদি ইয়ে অনলাইনে জন্য ডাকি কাস্টমার কই? তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। আচ্ছা, এই একটা দারুণ বুদ্ধি তো তোর। তুমি তো লাগস না কেন? তাহলে তো মাথা লাগবে আর রেখে না মেনছে।
AC DC LED light, current থাকলেও চলে, কারেন্ট গেলেও চলে। যাওয়ার পরে 3 থেকে 3.5 ঘন্টা চলে। দাম আজকের জন্য 100 টাকা। 400 টাকা দামের লাইট আজকের জন্য 100 টাকা। কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না, কারণ কারেন্ট যাওয়ার সাথে সাথে 3 থেকে 3.5 ঘন্টা চলে। দাম আজকের জন্য 100 টাকা। এই এখন গাড়িটা লক্ষ্য করে লাইটের আলো দেখুন, আজকের জন্য 100 টাকা। কারেন্ট থাকলেও চলে,
আমি দুঃখ নিয়েও ভালো আছি,
এলইডি লাইট।
আমি দুঃখ নিয়েও ভালো আছি। না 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 নি না নে, নিঃস্ব করে গেছে আমার নিঃস্ব এক মেয়ে, নিঃস্ব করে গেছে আমার নিষ্ঠুর এক। Thank you thank you. কেমন আছো? আমি দুঃখ নিয়েও ভালো আছি, দুঃখ নিয়েও ভালো আছি। না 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 না, নিঃস্ব করে গেছে আমায় নিষ্ঠুর এক মেয়ে।
আমি ভুল করেছি ভালোবেসে, ওরে ভুল করেছি ভালোবেসে, পাপ করেছি মন দিয়ে, নিঃস্ব করে গেছে আমায় নিষ্ঠুর এক মেয়ে। আরে
আপনার বাপেরও চায় না।
ও
বুঝলে আগে না বুঝলে তো সমস্যা।
সমস্যা। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যারা যারা এখন লাইকটা কমপ্লিট করেন না, লাইকটা কমপ্লিট করবেন। আর যাদের বন্ধু লাগবে অবশ্য ছোট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আর সেই কমেন্টের ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবে ইনশাআল্লাহ। আমি পাপ করেছি ভালোবেসে, ভুল করেছি মন দিয়ে, নিঃস্ব করে গেছে আমায় নিষ্ঠুর এক মেয়ে। ওরে নিঃস্ব করে গেছে আমায় নিষ্ঠুর এক মেয়ে। পাপ করেছি ভালোবেসে, এ পাপ করেছি ভালোবেসে, ভুল করেছি মন দিয়ে, নিঃস্ব করে গেছে আমায় নিষ্ঠুর এক মেয়ে।
দেখছি দেখি দেখা
হাসানি আচ্ছা।
ওর আগে চাই আর কি মেয়েটা
আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে অবশ্যই শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো। আর এখনো যারা লাইকটা কমপ্লিট করেন না, অবশ্যই লাইকটা কমপ্লিট করবেন। তো ওয়াও,
আগে চাই।
তাইলে আপনার লোকেশন দেখে গিয়েছেন কোন জায়গাতে আছি, মাশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম কলিজার ভাইরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে অবশ্য শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আর যারা এখনো লাইকটা কমপ্লিট করেন না, লাইকটা কমপ্লিট করে দিবেন।
মার মা তোর কই চাই সব চাই মিয়া করে চাই আর নেড়ে কুয়াদের মধ্যে মিয়া বেটিয়া ভাই বুড়ে
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আপনাদের সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবে ইনশাআল্লাহ।
ডকট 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 ডকট।
ওয়াও, দেখছেন আমার ফ্রেন্ড ফলোয়ার আমার ওরা আমার কাছে ছুটে আসছে। আর সাথে আছে চটপটি দোকান ফ্রি। আসেন, যারা যারা চটপটি খাবেন চলে আসেন।
ভাই খেলা তুই কম লাগবে।
আসেন, যাদের যাদের চটপটি প্রিয়, চটপটি প্রেমিক যারা আছেন অবশ্য সাড়া দিবেন।
জীবনে না দেখলে তো হয়তো
যারা যারা চটপটি প্রেমিক অবশ্যই সাড়া দিবেন ডাকে আসেন, চটপটি দাওয়াত রইল।
আমার ঘুমে বলেছে তুই চাই এত মানুষ সামনে দেখতাম না।
আজকে বেটা চটপটি দেখবি একবারে দিনে বিলে শেষ, কাস্টমার সব দাওয়া দিলেছি। অনলাইনে চলবে আজকে চটপটি ব্যবসা।
আইলাম অনেক।
তো 25 জন না কত নেই না স্যার মনে হয়।
এই সাইকেল
হ্যাঁ
হ্যাঁ, সেকেন্ড সরান।
সরাই কি
উঠবো উঠবো, আস্তে আস্তে
চাই
ডিস্টার্ব করে
আস্তে আস্তে আসবো, ভালোবাসা টানা সবাই আসবো।
আর একটা দিকে আসেন।
তাহলে সাইকেল সরায় না, গাড়ির হইব তো হয়নি।
এক বছর গেলে ওরা
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে অবশ্যই শর্ট একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো।
মোবাইল থাকলে তোরে কি কমান দিতাম দেখতি।
তুই তো দিতি কমেন্ট, আমি এটাই জানি বালাগুড়ি।
হাহা বেতান হাহা বেতান যাই হাহা বেতান নেই ভাইয়া,
জীবন ব্যাখ্যা জন কেউ
হ্যাঁ
হাহা বেতান। হ্যাঁ,
জীবন ব্যাখ্যা জন তোরে কমান কেউ না করে।
যাও
ও বুয়া বাজে বাজে বুয়া পাগল।
যাও যাও। পাপ করেছি ভালোবেসে, ভুল করেছি মন দিয়ে, নিঃস্ব করে গেছে আমায় নিষ্ঠুর এক মেয়ে। হারিয়ে গেছে ওগো বন্ধু আমার। হ্যালো, আসসালামু আলাইকুম। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যাদের যাদের বন্ধু লাগবে একটা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ। আমার বিউ নাই, আপনাদেরও বিউ নাই, এসে আমরা লাইফে যাই।
এ আমিও নতুন, আপনারাও নতুন, এসেন আমরা গল্প করি ভাই। এসো আমরা গল্প করি ভাই, ও বন্ধুরে, এসো আমরা গল্প করি যাই। আমিও নতুন, আপনারাও নতুন,
নতুন হইলে
আমগো কোনো বিউ নাই ভাই।
গল্পই তো ঠিক না, নতুন গল্প করবো কার লাগে?
লাইভ চলে, লাইভ লাইভ চলে।
সামনে কজনে আমরা কজন নিচ্ছি?
এখন তিনটা
ও মাই গো, মাই গো,
তিনজন।
আবার আগে ভালোবাসার টানে সবাই চলে আসবে। চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যায়। তো শতান মানে আরেক বাকি রাখছ না, বেগুলো গুলি আইসস। আর কোন বানলি?
কি শতান কি করছি মনে করো? তো মরে না, একদম বাঁচিয়ে কি মনে করছে শতান বাইছে।
কখনো কি চেয়েছিলে জানতে কতটুকু সুখে আছে মন?
তুই তো কান দিয়ে জীবন দিয়ে তোর তো আরেক বিপদে।
হ্যাঁ,
তুই তো কান্দি কান্দি জীবন দিয়ে
আহ
এলাম চোখের আনি হোস তুই হলো বাবা
আইয়ক সগরানি কানতাম না, ভিজি গেলেও গোসল করতাম না।
ইয়া কনে টাইম নেই, টাইম কনে গেছে? ও কাকা, কাকা রে, ওই সান টাইম আপনাতে তো দিল ওই
হ্যাঁ,
হ্যাঁ কোথায় কোথায় কানে যে যাই যাই রাত ইয়া দি বাজে।
কি আর এত কে আগুন না লাগবে, এত ধোঁয়া দরকার,
দূর আগাই
এত ধোঁয়া দরকার, আগুন না লাগবে না কি?
দুমরি দুমরি আজ্ঞা
হুম,
আমাদের নাতির দাদা কইছে দুমরি দুমরি আজ্ঞা
আর অন্যান্য লাইন তো বহুত ভালো আছে।
ডুমরি ভিতরে সাইজ আবার মিস্টেকে হইলে তো জানি না।
এখন দেখা যাচ্ছেন এই আমরা এলাকাতে যা কয়েক উঠেছে বেশি নাতিগুলোর বেশি নাতিয়ে ভালো আছে দেখবেন তো। আর কাল্লাই তো মনে ধরিবে না, দিদি তো মরে যাও মই।
Welcome back Jihad, welcome back. হা হা হা, কি হয়েছে, কান্না করো গা? জীবন আমার আদারে হলো ডাকা। শেয়ার করে দাও জিহাদ। সেদিন না তাই গিয়ে তো চাইলে মান বলে বলি রে, বুঝছিস না? রাইতে গেছে আর আইগে না বেলা সাদার ভিতরে আনলে মনে অবস্থা নেই। এই কোন টাইসের হিসাবে নিতে মারলে দুই চার আনন্দ তোকে বদলাই দিতাম টাইস। আইবো আইবো।
তো হেডের দায় বুঙ্গি হারিয়ে না শুনে ইয়ে আন্ডাই কোনো নিন্দা করুন দুদিন এটা আন্ডা মানুষের স্বভাব। আসলে কে ছিল ওটা সঙ্গের বার বোর্ডে না গিয়ে দৌড় দিয়ে লাগি আর বেটা বোর্ড গা তো দিবি নেতৃত্ব, এরা যে কাম গা চালায় ফ্যামিলি সংসার চালায় যেটা করতে এখানে লেগে দল করে ইয়ে দল করে দিয়েছে একটা বোর্ডের অধিকারী, আর ওরা সব কার্যকলাপের অধিকারী।
হুম। ও মুরব্বী, কি বেছেন? মাছ নি?
কিছুদের মধ্যে একটা নেতা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর হাই রে হাই রে, বাড়ি যাম 30 মিনিট হলে।
নবাবপুরের মধ্যে একটা গর্ব, কিন্তু তুমি যারা।